একশো আটাশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মিক নাম্বার এক, পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা নয়টি, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, তবে সার্ভে ইনস্টিটিউট থেকে diploma in survey technology pass হতে হবে। কর্মিক নাম্বার দুই, পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, পদের সংখ্যা চারটি, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স একাডেমি হতে যে কোনো অফিসার বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স পাস। কর্মী নাম্বার তিন, পদের নাম ইঞ্জিন চালক, পদের সংখ্যা ষোলোটি, বেতন গ্রেড পনেরো, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার চার, পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা বাউান্নটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একশো ষাটটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সামরিক, আধা সামরিক বাহিনী, পুলিশ, আনসার বাহিনী এবং বিজিবির অবসরপ্রাপ্ত সদস্যদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সিকিউরিটি গার্ড তথা নিরাপত্তা প্রহরী পদে উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ বত্রিশ তিরিশ এবং বত্রিশ ইঞ্চি। আবেদন ফর্ম পূরণ, পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলীর ক্ষেত্রে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে করতে হবে। একজন একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। পহেলা মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করা হবে।
শারীরিক প্রযোজ্য ক্ষেত্রে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সময় মৌখিক পরীক্ষা মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র দাখিল করতে হবে তার একটি তালিকা এখানে দেওয়া আছে। এই যে ক থেকে ইও পর্যন্ত একটি কাগজপত্রের তালিকা দেখতে পাচ্ছেন, এই কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি করে দাখিল করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে, এজন্য R H D dot Teletalk dot com dot B ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায়। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পহেলা মার্চ দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং পাঁচ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং অনগ্রসর নাগরিকরা সকল পদের জন্য পঞ্চাশ টাকা, পরীক্ষার ফি বাবদ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে পারবেন। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি R H D dot Teletalk dot com dot B ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এ এস এম ইলিয়াস শাহ, অতিরিক্ত প্রধান প্রকৌশলী, সওজ ম্যানেজমেন্ট সার্ভিসেস উইং। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। পাঁচটি ক্যাটাগরিতে একশো আটাশি জনকে নিয়োগ দিচ্ছে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি এইচএসসি পাশে আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।